গনঅধিকার পরিষদ বা পরিষদের এইখানে যারা টোকাই আছে তারাই আমাদের অফিসে হামলা করেছে। আর গণ অভ্যুত্থানের পর দেখলাম যারা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করে বের হতে পারে নাই, তারা রাজনৈতিক পরিপক্কতা আসে নাই, তারা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং নানান ধরনের রাজনৈতিক সবক দিচ্ছে, তারা গণতন্ত্রে শিখানোর চেষ্টা করছে। আওয়ামী লীগের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে না। এই এইটা একটু অবজারভেশনে ছিলাম, কিন্তু কালকে আমাদের অফিস ভাঙ্গার ফলে ভাঙ্গার মধ্য দিয়ে একদম পরিষ্কার হয়েছে গনঅধিকার পরিষদ বা পরিষদের এইখানে যারা টোকাই আছে তারাই আমাদের অফিসে হামলা করেছে।
সেটা বলেন, পরিষ্কার করেন।
আর তারা যে অভিযোগটি আমাদের কাছে দিয়ে আমাদের গুরুত্ব দিতে চায়, আপনারা বলুন, আপনারা বরিশালের সন্তান, আওয়ামী লীগের নেতা কর্মী ছিলেন, জাতীয় পার্টির নেতা কর্মী ছিলেন, জামাত চেনেন, ইসলামী আন্দোলন চেনেন, বিএনপি চেনেন, সবাইকে আপনারা চেনেন। বলেন, এইখানে সাংবাদিক ছিল, আমাদের ব্যানারে একটি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কেউ ছিল কিনা, এবং থাকার প্রশ্নই ওঠে না।
তাহলে তারা কেন তাহলে তারা কেন আপনাদের উপর হামলা করলো?
সেইটা তো আমাদের প্রশ্ন। আমাদের উপরে তারা একটা আমাদের উপরে একটা আঁচড় দিতে চায় যে আমরা এটা সেন্ট্রাল থেকে যে আমরা আওয়ামী লীগের দোসর, এটা এটা আমরা বারবার প্রমাণ করার চেষ্টা করছি আওয়ামী লীগের দোসর আমরা ছিলাম না। আওয়ামী লীগ যে ফেসিবাদী আচরণ করছে তার জন্য বিচার হোক, আমরা তো বিচার কামনা করি, বিচার হোক, কিন্তু তার মানে আওয়ামী লীগের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে না এবং কার্যক্রম বা এই করছে। আমরা আশা করব যে আওয়ামী লীগ যারা পরিচ্ছন্ন আওয়ামী লীগ তারাও আগামী দিনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জাতীয় পার্টি তো অবশ্যই আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে। আর আমাদেরকে বাদ দিয়ে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার কোনো পায়তারা হয়ে থাকে, একানব্বই সালে হয়েছিল এরশাদকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচনে একটা পায়তারা হয়েছিল, কিন্তু রংপুর থেকে যে জাগরণ সৃষ্টি হয়েছে তখন কিন্তু জাতীয় পার্টিকে বাদ দিয়ে ইলেকশন করতে পারে না, জাতীয় পার্টি নিয়েই ইলেকশন করছে। আমরা আশা আমরা খুঁজি আগামী দিনেও জাতীয় পার্টিকে বাদ দিয়ে এদেশে কোনো গণতান্ত্রিক রাজনীতি হবে না। সরকারের আমলে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তারা দ্বিতীয় হয়েছে, তারা এখন বলছে যে আমাদের সেই পদ ফিরিয়ে দাও, সেজন্য ঢাকা শহরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এই রাজনৈতিক চর্চাটা দেশের জন্য, মানুষের জন্য মোটেই ভালো না। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে ঢাকা, চিটাগং কোথায় কি হলো, এই বরিশাল অশ্বিনী কুমার দত্তের বরিশাল, এই বরিশাল শেরে বাংলা একে ফজলুল হকের বরিশাল, এই বরিশালের মাটিতে শান্তি বয়ে এনেছে, এই বরিশালের মাটিতে সুন্দরভাবে আমরা কাজ করতে সক্ষম হয়েছি। সেই শান্ত বরিশালকে তারাই অশান্ত করতে চাবে রাজনৈতিকগতভাবে, রাজনীতিকে অন্ধকার দিকে নিয়ে যেতে পারবে। তাদের মুখোশটা এই বরিশালবাসীর কাছে আপনারা তুলে ধরবেন।
জাতির নেতৃত্ব তুলে দেওয়া হচ্ছে, এটা হতেই পারে না। ছেলে বাউন্ন সালে আন্দোলন হয়েছে, ছাত্ররা ক্ষমতায় যায় নাই। বাষট্টিতে আন্দোলন হয়েছে, ছাত্ররা ক্ষমতায় যায় নাই, নেতৃত্ব দিয়েছে ছাত্ররা। উনসত্তরে ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা, তারা কিন্তু ক্ষমতায় যায় নাই। সত্তর সালে নির্বাচনে ছাত্ররা যায় নাই। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বলিষ্ঠ ভূমিকা ছিল যে ছাত্র সমাজের স্বাধীনতা উত্তরে, তারা কিন্তু কোনো ক্ষমতার অংশীদারিত্ব হয় নাই। এই ছাত্র গণ অভ্যুত্থানের পর দেখলাম যারা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করে বের হতে পারে নাই, তারা রাজনৈতিক পরিপক্কতা আসে নাই, তারা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং নানান ধরনের রাজনৈতিক সবক দিচ্ছে। তারা গণতন্ত্রে শিখানোর চেষ্টা করছে। গণতন্ত্রের দেশে বিদ্যমান রাজনৈতিক সংগঠনগুলো ভালো করে জানে। সেই হিসাবে আমাদেরও বক্তব্য, জাতীয় পার্টির বক্তব্য, অনতিবিলম্বে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় নির্বাচন দরকার। সেই জাতীয় নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের যে বর্তমান সংকট, এই সংকটগুলো উত্তরণ করা আমাদের আমাদের পক্ষে সম্ভব হবে।